আসসালামু আলাইকুম, আমি kawsar Bin Rifat। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ হলো আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়া এবং ভয়কে দূর করা। ভয়ের চেয়ে বড় বাধা আর কিছুই নেই। একবার ভয় কাটিয়ে উঠতে পারলেই সাফল্য হবে আপনার সঙ্গী। তাই আজকে আমরা আলোচনা করব কিভাবে জড়তা কাটিয়ে আপনি একজন দক্ষ পাবলিক স্পিকার হয়ে উঠতে পারবেন। এক্ষেত্রে আমি বেশ কয়েকটি টেকনিক নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আছে প্রস্তুতি। প্রস্তুতি বিষয়ক প্রস্তুতি, আপনি যে বিষয়ে আলোচনা করবেন সে বিষয় সম্পর্কে একটি ধারণা অর্থাৎ গভীর গবেষণা করা উচিত। তাহলে আপনি আলোচনা করার সময় সে বিষয়টি স্পষ্টভাবে শ্রোতাদের কাছে তুলে ধরতে পারবেন। এক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস অনেকটা বেড়ে যাবে। আর যখন আপনি প্রস্তুতি নেবেন সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট করে রাখবেন। দুই, প্র্যাকটিস। প্র্যাকটিসের ক্ষেত্রে আমরা নিজস্ব কয়েকটি টেকনিক অবলম্বন করতে পারি। এর মধ্যে আয়নার সামনে প্র্যাকটিস এবং ভিডিও রেকর্ড করার মাধ্যমে প্র্যাকটিস। এক্ষেত্রে আপনি আপনার ভুলগুলো সংশোধন করতে পারবেন এবং নিজেকে ধীরে ধীরে উন্নত করতে পারবেন। তিন, শরীরের ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ। বডি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমরা তিনটি বিষয় খেয়াল রাখতে পারি। এক, চোখের যোগাযোগ, হাসি, হাতের অঙ্গভঙ্গি। চোখের যোগাযোগ শ্রোতাদের সাথে আপনার একটি কানেকশন তৈরি করে দিতে পারবে। পাশাপাশি হাসি, আপনার যা অনুভূতি বা ফিল হচ্ছে সেগুলো আপনার হাসির মাধ্যমে শ্রোতাও অনুভব করতে পারবে। তিন, হাতের অঙ্গভঙ্গি। আপনি ধরেন যে হাতটা এখানে নিয়ে গেলাম, এক্ষেত্রে আপনার শ্রোতার দৃষ্টিটাও এখানে চলে যাবে। আপনি যদি ডিরেক্ট শুধু খাড়া হয়ে কথা বলেন বা দাঁড়ায় কথা বলেন, শুধু শ্রোতা আপনার দিকেই তাকায় থাকবে, আপনি যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছেন সেদিকে হয়তো তাকাবে না। আমি এক্ষেত্রে দেখেন, আমি হাত দিয়ে এটা দেখাইতেছি, আপনাদের দৃষ্টিটাও এখানে চলে যাইতেছে। এটাই হলো আমাদের শরীরের ভাষাটা অনেক গুরুত্বপূর্ণ একটা বক্তব্যকে আরও মাধুর্য এবং সুন্দর করার জন্যে। চার, ভয় দূর করা। ভয় দূর করার ক্ষেত্রে আমরা দুটো টেকনিক অবলম্বন করতে পারি। এক হলো শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ এবং সাধারণকরণ। আপনি যে বিষয়বস্তু সম্পর্কে বলবেন সে বিষয়বস্তু আপনার সাবলীল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করবেন। জটিল জটিল ভাষা বলার ক্ষেত্রে আপনার কথা জড়িয়ে যেতে পারে। এগুলো যদি আপনি সাধারণকরণ করেন তাহলে সেগুলো আপনার বলতেও সুবিধা হবে এবং কথা বলার সময় আত্মবিশ্বাসটা অনেক বেড়ে যাবে। আর শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, আপনি গভীর নিঃশ্বাস নিয়ে আপনার শরীরকে ধীর করতে পারবেন। চার, ইনভলভমেন্ট। ইনভলভমেন্টের ক্ষেত্রে আপনি শ্রোতার সঙ্গে প্রশ্ন প্রশ্ন ও উত্তর পর্ব করতে পারেন। পাশাপাশি গল্প বলতে পারেন, তাহলে শ্রোতা আপনার সঙ্গে ইন্টারেক্টিভ একটি আলোচনা করতে পারবে। লাস্ট, ফিডব্যাক নিন। আপনি যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করলেন আপনার শ্রোতার সঙ্গে আপনি তার মতামত নিতে পারেন। পাশাপাশি আমি বলবো যে আপনি সবসময় আপনার আলোচনা করার ক্ষেত্রে ইতিবাচক মনোভাব রাখবেন। ইতিবাচক মনোভাব আপনার নিজেকে আত্মবিশ্বাস ধরে রাখতে সাহায্য করবে। পাশাপাশি আপনি যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করবেন সে বিষয় সম্পর্কে আপনার মস্তিষ্কে একটি ভালো পজিটিভ সিগন্যাল দিবে ইতিবাচক মনোভাবটা নেওয়ার মাধ্যমে।
আর লাস্ট একটা কথা আপনাদের বলতে চাই যে এখানে আমরা বলেছি যে জড়তা দূর করুন। আপনি জড়তা দূর করার মাধ্যমেই আপনার মনের যা কথাগুলো আছে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। তাই জড়তাকে কাটিয়ে কিভাবে আপনি দক্ষ পাবলিক স্পিকার হয়ে উঠবেন, এই ছয়টি পয়েন্ট আপনি ভালো মতো খেয়াল রাখতে পারেন। পাশাপাশি অনেক বেশি প্র্যাকটিস করার মাধ্যমে আপনার কথার এবং অঙ্গভঙ্গি এগুলো পরিবর্তন করে আরও উন্নত এবং সুন্দর সাবলীল ভাষায় বক্তব্য দিতে পারবেন।